চোদ্দ জানুয়ারি মঙ্গলবার বিকাল তিনটায় জাতীয় প্রেসক্লাবের সামনে সুশীল সমাজ আয়োজিত তড়িৎ গতিতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ প্রধান আইজিপিকে দৃষ্টি আকর্ষণ করছে খুলনার ডিআইজিকে। আসামি ধর্ষক শাহাদত ও উজ্জ্বলকে গ্রেফতারের দাবি জানিয়ে বক্তব্য রাখেন ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর সভাপতি স্বপন কুমার সাহা। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ কনজারভেটিভ পার্টির চেয়ারম্যান এ আনিচুর রহমান দেশ, ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী মহাসচিব হামিদা খাতুন সেলি। আরও বক্তব্য রাখেন জাতীয় পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী ও সুশীল সমাজের ব্যক্তিবর্গগণ। সকলের একই বক্তব্য যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় ও পুলিশ প্রধান আসামিদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা।
আজকে ঝিনাইদহ জেলার নির্যাতিত ঝুমুর যে ধর্ষণের শিকার হয়েছে, সে বিচারের দ্বারে বিচারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। তারই প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, ঝিনাইদহবাসী সহ সাংবাদিক ও সুশীল সমাজবৃন্দ, প্রত্যেককে আমার বাংলাদেশ কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে ঝুমুর আপনার ধর্ষণের শিকার হয়েছে, তার ধর্ষণকারী উজ্জ্বল এবং শাহাদাত এখনো প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে এবং ওই ঝুমুরকে এবং তার পরিবারকে হুমকি প্রদান করছে। আইনি প্রক্রিয়া থেকে পিছিয়ে আসার জন্য পুলিশ প্রশাসন কার্যকর কোনো ভূমিকা নিচ্ছে না। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার আপনার ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু দেশ যেভাবে চলছে, দেশের আপনার উচ্ছৃঙ্খলতা বেড়ে গেছে, আপনার নৈরাজ্য বেড়ে গেছে, চাঁদাবাজি বেড়ে গেছে, ধর্ষণ খুন হয়রানি বেড়ে গেছে। এর থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। আমরা এই অন্তর্বর্তী সরকার এবং সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে উদ্যত আহ্বান জানাচ্ছি, যাতে ঝুমুরের মতন এই ধরনের নির্যাতনের শিকার না হতে হয়, সেজন্য আপনারা কঠোর ভূমিকা পালন করুন এবং ঝুমুরের নির্যাতনকারী আপনার ধর্ষকদের আপনার দ্রুত আইনের আওতায় আইনের।
পার্টি ভাসানীর সভাপতি জনাব স্বপন কুমার সাহা ঝুমুরের ব্যাপারে কিছু বক্তব্য।
আজকে মানববন্ধনের আয়োজন করেছে সুশীল সমাজ। আজকে এই আয়োজনে আমাদের মূল বক্তব্য, আজকে করেছে তারা এখনো গ্রেপ্তার হয়নি। আমরা আজকে হুম, বাদ দেন, বাদ দেন।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং পুলিশ প্রধান আইজির প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে খুলনার ডিআইজিকে আজকে এই ব্যাপারে অবহিত করুন যে ধর্ষণ মামলায় আজকে এখনো আসামি গ্রেপ্তার করা হয়নি।
না, ওইটা হবে না, ঝামেলা আছে, ঝামেলা আছে, বুঝবেন না। হ্যাঁ,
আজকে ঝুমুর, আজকে আমার বোনরা, আজকে আমার সন্তানরা আজকে নিরাপদ নয়।
আমার কালকে মাইক্রোফোন ভাঙ্গা ফেলছে তো,
আজকে এই অবস্থার প্রেক্ষাপটে আজকে যখন এই ধরনের ধর্ষণের শিকার হয়েছে, আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি।
বাটন বুটন আছে না ওগুলা শেষ। মোবাইলে চার্জ নষ্ট করেন না, কি বলছি বুঝেন না?
এবং আজকে এই মানববন্ধনের মধ্যে আজকে সারা বাংলাদেশে আজকে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, আর যারা আসামি তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারের দাবি জানায় এবং তাদেরকে গ্রেপ্তার না করলে আজকে আমরা আরো বড় কর্মসূচি দেব। আজকে ভবিষ্যতে বাংলাদেশের এই পরিবেশকে যারা কলুষিত করছে কিংবা আজকে যারা এদেশের উনিশশো চব্বিশের পাঁচই আগস্টের যে জনগণের এবং ছাত্র জনতার যে আন্দোলনের বিজয় নস্যাৎ হবে, আজকে আমরা চাই আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলাকে আরো সুন্দর এবং সুষ্ঠু স্বচ্ছ করার জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক দায়িত্ব।
এই ধরো তো একটু।
আমরা এই আশা ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সুশীল সমাজের ব্যক্তিত্বগণ, সবাইকে আবারও আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।